নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছি তিরঙ্গা পনিরের রেসিপি নিয়ে। প্রথমে আমি এখানে পনিরটা বাড়িতে বানিয়ে নিয়েছি। তার জন্য লাগবে দু লিটার দুধ। একটা সসপ্যানে সমস্ত দুধ এখানে ঢেলে নিয়েছি। দুধটাকে অল্প প্রথমে গরম করে নিয়েছি। একটা বাটিতে পরিমাণ মতো ভিনিগার আর জল নিয়ে নিয়েছি। এবার সেটাকে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে নাড়িয়ে নিতে হবে। দেখুন, আস্তে আস্তে দুধটা কেটে ছানা তৈরি হয়ে গেছে। এবার সেটাকে ছেঁকে নেব একটা ছাঁকনির সাহায্যে। এবার একটা চামচের সাহায্যে জলটা, যেটা এক্সেস ওয়াটার, সেটা বের করে দেব। এবার একটা উপরে প্লেট দিয়ে একটা ভারী কিছু চাপা দিয়ে কুড়ি মিনিট সাইডে রেখে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে, আমার paneer রেডি। এবার একটা ছুরির সাহায্যে পিস পিস করে পনিরগুলোকে কেটে নিতে হবে। আপনারা এই পদ্ধতিতে খুব সহজেই বাড়িতে এরমভাবে পনিরটা তৈরি করে নিতে পারেন। এরমভাবেই পনিরগুলোকে সমস্ত পিস পিস করে আমি কেটে নিয়েছি। দেখুন paneer কত সফট তৈরি হয়েছে। এবার নিয়ে নেব গাজর আর ক্যাপসিকাম। অরেঞ্জ কালারের জন্য গাজর নিয়ে নিয়েছি আর গ্রিন কালারের জন্য ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এবার গাজরটাকে ভালো করে ছুলে পিস পিস করে কেটে নেব। এবার জল দিয়ে গাজরটাকে অল্প সেদ্ধ করে নেব আর ক্যাপসিকামটাকেও টুকরো করে কেটে নেব। এখানে আমার গাজর সেদ্ধ হয়ে গেছে। এবার এটা ছেঁকে নেব। এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম আর তার সাথে দিয়ে দিলাম কয়েক চামচ টক দই। দুটোকে দিয়ে এবার একটা মিশ্রণ তৈরি করে নেব মিক্সিতে বেটে। দেখুন, এটা বাটা হয়ে গেছে, একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবার একটা কড়াই নেব, তাতে পরিমাণ মতো বাটার দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম। সমস্তটাকে ভালো করে সটে করে নেব। ক্যাপসিকামগুলোকে ভালো করে সটে করে একটা বাটিতে তুলে সাইডে রেখে দেব। সমস্ত পরিমাণ আমি ডেসক্রিপশানে দিয়ে দেব, আপনারা ওখান থেকে দেখে নেবেন। এবার দিয়ে দিলাম দারচিনি। সমস্তটাকে ভালো করে ভেজে নেব, যাতে দারচিনির ফ্লেভারটা বাটারে ভালো করে ঢুকে যায়। ভালো করে ভেজে নিয়ে দারচিনিটাকে তুলে নেব। এর মধ্যে এবার টুকরো করে কেটে রাখা সমস্ত পনিরগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে এপিট ওপিট খুন্তি দিয়ে ভেজে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
আর দিয়ে দেব কাজু বাদাম আর দইয়ের মিশ্রণটা। সমস্তটাকে খুব ভালো করে মিশিয়ে নেব একটা খুন্তির সাহায্যে। এটা কিন্তু দেব মিশ্রণটা পনিরটা ভাজা হয়ে যাওয়ার পর। এবার আমি আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকামটা দিয়ে দেব আর সেদ্ধ করে রাখা গাজরটাও দিয়ে দেব গ্রিন অ্যান্ড অরেঞ্জ কালারের জন্য। সমস্তটাকে ভালো করে একটা খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। এই রেসিপিটা খুব চটজলদি তৈরি হয়ে যায়। উপর থেকে দিয়ে দেব দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। সমস্তটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার tiranga paneer recipe রেডি। এবার এটাকে সার্ভ করব ইন্ডিয়ার ফ্ল্যাগের আকারে। মাঝখানে দিয়ে দেবো পনিরটা সাদা, উপরে দিয়ে দেবো অরেঞ্জ কালারের জন্য গাজর আর তলায় গ্রিন কালারের জন্য দিয়ে দেবো ক্যাপসিকাম। এই রেসিপিটা পোলাও, ভাত, রুটি, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতেই ভালো লাগবে। আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই বানাবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। সবাইকে স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।